সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
প্রত্যেকে যারা যারা এই প্রজেক্টটার সাথে যুক্ত, আমাদের বাংলার যারা টেকনিশিয়ান, ডিরেক্টোরিয়াল টিম থেকে শুরু করে makeup team, costume team, D O P, art, যারা যারা মিউজিক এবং প্রত্যেকটা পদে যারা যারা আছে, ইভেন প্রোডাকশানে যারা যারা ছিলেন, তাদের সবারই জন্য জোরে একটা হাততালি।
Welcome back to Tolly Scoop. আজকে আমরা রয়েছি পঁচিশ ডিসেম্বরে আরেকটা দুর্দারুণ ব্লকবাস্টার বলা যায়, এখন পর্যন্ত বলা যায়, সেটা হচ্ছে শুভশ্রী আবার বড়দিনে নতুন একটা ছবি আসতে চলেছে, সেটা হচ্ছে laho gouranger name re। আর আজকে তার trailer launch. চলুন আজকে কোন কোন তারকারা আজকে কী বিষয় নিয়ে বলছে আর তাদের শুটিংয়ের জার্নিটাও আমরা আপনাদেরকে, যদি এই পর্বটি যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, like, share and comment to Tolly.
কেমন লাগলো তোমাদের বলো?
সবাই আজকে ভালো লেগেছে।
খুব ভালো দিদি, দারুণ দারুণ দিদি।
ভালো লেগেছে? Thank you. বলতে পারছো না, মানে বুঝতেই পারছো কতটা কি অনুভূতি আমাদের শুটিং করতে গিয়ে হয়েছে।
হুম, একদম একদম।
আর কি বলবো, মানে আমার তো যেটা এক্সপিরিয়েন্স হচ্ছে সবসময় এটাই মনে হয়েছে যে ভগবান আমাদেরকে ঘিরে সবসময় প্রতি মুহূর্তে যে আছে সেটা আবার করে প্রমাণ করে দেওয়া। এবং মহাপ্রভুর যে বাণী, শেষে যে ডায়লগটা দিয়ে শেষ হলো, আমি বাণী বলবো, ডায়লগ বলবো না, দিব্য যেভাবে বলছে যে যুদ্ধ কোনো পথ নয়, যুদ্ধই কোনো সমাধান, আমার মনে হয় সেটা এখন এই সময়ে দাঁড়িয়ে ভীষণ রেলিভেন্ট একটা কথা, ভীষণ রেলিভেন্ট একটা। কখনোই কোনো শুটিংই, শুটিং কেন, সকলে এটাই বলে যে পুরী ধাম, মানে পুরীর ধ্বজা মানুষ দেখতে পায় না, ওখানে পাও রাখতে পায় পারে না যতক্ষণ না জগন্নাথের ইচ্ছে থাকে। তো সেই জায়গায় আমরা মন্দিরে গিয়ে নিজেদের অভিনয় প্রদর্শন করতে পেরেছি, নিজেরা সকলে প্রত্যেকে নিজেদের কাজ দেখাতে পেরেছি, এটার থেকে বড় পাওয়া আর কি হতে পারে।
দিদি
এবং আজকে trailer এ তোমাদেরও ভয়েস চোক করে যাচ্ছে, যেটা মানে একেবারেই আমাদের ঠিক এরকমই সকলের। আমরা তো আরোই ইমোশনাল, কারণ আমরা কাজ করতে গিয়ে মানে জানি আমরা নিজেরা কতটা কি কি ফেস করেছি, কি কি অনুভব করেছি সবটা জানি, এবং যখন দেখছি পর্দায় তখন আরো বেশি ওগুলো ফিল করতে পারি। বলবো পঁচিশে ডিসেম্বর থেকে তোমাদের হাতে তুলে দিলাম মহাপ্রভু পাওয়া যায় এক একটা ক্যারেক্টারে। সো চ্যালেঞ্জেস অনেক ছিল, যেটা আপনি সিনেমা দেখলে বুঝতে পারবেন।
দিদি আরেকটা কথা বলি, মনে হয় কি কি পয়েন্টগুলো ইয়াং জেনারেশন তাদেরকে ছুঁয়ে যাবে বলে মনে হয়?
আমার মনে হয় young generation are very smart, they are very sharp.
তারা ঠিক ভালো জিনিস খারাপ খারাপ জিনিসটা ঠিক বুঝতে পারে।
হুম
তো সেই জায়গা থেকে আমার মনে হয় মহাপ্রভুর দেখো পাঁচশো বছর আগেকার গল্প এখনো আমরা শুনছি, এখনো আমাদের কাছে রেলিভেন্ট।
একদম।
সেটার থেকে বড় কিছু আর কি বলবো তোমাকে বলো?
হুম
আমরাও যতটা বিশ্বাস করেছি, আমার বিশ্বাস আমাদের আগামী প্রজন্ম ততটাই বিশ্বাস করবে। Thank you.
thank you so much.
হ্যাঁ, আমরা আজকে trailer টা প্রথম দেখলাম, কিন্তু aratrika এর আগে দু তিনবার দেখেছে trailer টা।
হ্যাঁ
এটা নিয়ে কতবার আমাকে খোঁটা শুনতে হবে এটার জন্য জানি না।
না না,
না না, আমি এক্সাইটমেন্টের চোটে দেখে ফেলেছি।
হ্যাঁ,
তোমরা বলো তোমাদের trailer টা কিরকম লাগলো, কেমন লাগলো?
আমাদের ভালো লেগেছে।
খুবই ভালো, অসাধারণ লেগেছে তো?
হুম
আর কি অ্যাক্টিং করেছে, কি অ্যাক্টিং করেছে।
প্রচন্ড হেল্প করেছে, যেভাবে শিবাশিসদা যেভাবে এটা সাজিয়েছেন এবং সৃজিতদা যেভাবে আমাদের হেল্প করেছেন, বিশেষ করে যার নাম না বললেই নয় আমাদের প্রডিউসার রানাদা, তার সাথে এসভিএফও ডেফিনেটলি আছে। রানাদা হচ্ছে জগন্নাথ, নীলমণি, মহাপ্রভু, এনাদের ব্যাপারে রানাদাকে যদি ইনসাইক্লোপিডিয়া বলা হয় তাহলে কম বলা হবে, তার কারণ ইনসাইক্লোপিডিয়া আমরা যেগুলো জানবো না বা খুঁজে পাবো না জগন্নাথ প্রভুর ব্যাপারে বা মহাপ্রভুর ব্যাপারে, সেগুলো রানাদা বলে দিতে পারবে। রানাদার জন্মস্থান নবদ্বীপ মায়াপুর, সেখানে সে জন্মেছে এবং ছোটবেলা থেকে সেও স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড এবং হিসেব মতো সে রিসার্চ করেছে এই জিনিসটা নিয়ে। তো আমাদের যখনই, আমার মনে হয় ওরা দুজনেই তাই, যখনই আমাদের কোনো এই ছবিটা নিয়ে কোনো প্রশ্ন ছিল যে আমাকে বলো, এটা বলো যে এই জায়গাটা এরকম কি করে হবে বা ওটা কি করে করবো, আমরা সবার আগে কিন্তু রানাদাকে, আমার মনে হয় রানাদা আর সৃজিত দাকে আমরা বারবার বিরক্ত করেছি, প্রচুর বিরক্ত করেছি। এবং আমি পার্সোনালি যদি আমার কথা বলি তাহলে ইনিশিয়ালি আমার একটা ভয় ছিল এবং আমার মনে হয় সেই ভয় থাকাটাই স্বাভাবিক, কারণ এটা আমার প্রথম ছবি এবং সেই প্রথম ছবিতে এরকম এত ভারী বলবো, ভারী ক্যারেক্টার, মানে আমার কাছে ক্যারেক্টারটা একটু টাফ ছিল। আমার প্রথম যেটা চ্যালেঞ্জ ছিল আমার বডি ওয়েট কমানো, অনেকটা ওয়েট কমানো, তার জন্য সময় কম ছিল এবং মেন্টালি নিজেকে প্রস্তুত করা, ওই স্ক্রিপ্টের সাথে নিজে নিজেকে আর কি বয়ে নিয়ে চলা এবং তার সাথে ধারাবাহিকের একসাথে আমাদের অনুরাগের ছোঁয়ার শুটিং চলছিল, সেই সময় অনুরাগের ছোঁয়া চলছিল, তো সবকিছু একসাথে প্রথম প্রথম ম্যানেজ করতে এবং নিজের ডায়েটটা চেঞ্জ করা, হ্যাবিট চেঞ্জ করা, এক্সারসাইজ প্যাটার্ন চেঞ্জ করা, সবকিছু না মানে একবারে হঠাৎ করে করাতে আমার প্রথম এক সপ্তাহ দু সপ্তাহ একটু অ্যাডজাস্টমেন্টে একটু প্রবলেম হয়েছিল।
হুম
আমার মাথায় অনেক কিছু চলছিল যে আমার সামনে আমি ফ্লোরে গেলে subhasree ganguly দাঁড়িয়ে থাকবেন, আমার সামনে আমি ফ্লোরে গেলে ব্রাত্য বসু দাঁড়িয়ে থাকবেন, আমি ফ্লোরে গেলে ঈশাদি দাঁড়িয়ে থাকবেন, আমি ফ্লোরে গেলে সৃজিত মুখার্জি দাঁড়িয়ে থাকবেন। আমার এটা জীবনের প্রথম ছবি, আমি ছবির ক্যামেরা জীবনে প্রথম ফেস করবো। হ্যাঁ, আমাকে চৈতন্যদেবের ভূমিকা অভিনয় করতে হবে, আমাকে এতটা রোগা হতে হবে, আমাকে তার সাথে দিনে চোদ্দ ঘন্টার এই শুটিংটা করতে হবে, আমাকে ওই টাইমটা ওইটুকুই খেতে হবে, আমাকে ওইখানটা ওইখানে গিয়ে এক্সারসাইজ করতে হবে এই টাইমটা। তো আমার প্রথম দু সপ্তাহ একটুখানি ব্যালেন্স একটুখানি সমস্যা হচ্ছিল, আমি একটু কনফিউজ ছিলাম। তার মধ্যে মধ্যে আমি শ্রী চৈতন্যদেবকে নিয়ে আমার যতটুকু যা মানে সম্ভব হয়েছে আমি একটা স্টাডি করেছি, একটা বেসিক স্টাডি যেটুকু ছবির জন্য করা দরকার সেটুকু আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। তাতে বহু অজানা তথ্য আমি জানতে পেরেছি এবং সেটা শুধু ছবিতে না, আমার সারা জীবন কাজে লাগবে বলে আমি মনে করি। এবং সেই দু সপ্তাহ আমার যেই সময়টা আমার খুব একটুখানি আমি খুব মনে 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 ভাবছিলাম যে কি হবে, আমি কি করবো। সেই সময় আমি জগন্নাথকে বলি যে বাস বহুত হো গয়া, अभी तुम देख लो, मेरे को कुछ नहीं पता, আমি আমার কাজটা করছি, তুমি দেখো।
ছ বছর আগে একবার লহ গৌরাঙ্গ হওয়ার কথা ছিল, তখন কোনো কারণে হয়নি। তো তখন একবার ইন্ট্রোডিউস করানো হয়েছিল, তো তখনও আমার যে ভয়টা কাজ করেছিল ভেতরে, মানে এই বছর যখন ইন্ট্রোডিউস করালো আবার সৃজিতদার সাথে, সেই ভয়টাই কাজ করছিল যে কি বলবে কি বলবে। তো সৃজিতদা প্রথম দেখেই বলছে হ্যাঁ কেন করতে পারবে না, জাস্ট এইরকম একটা ডায়লগ বলেছিলেন উনি। তো আমার মানে ফ্লোরে গিয়ে মানে রীতিমতো গুজবাম্পস হচ্ছিল, মানে গায়ে কাটা দিচ্ছিল, মানে এত সুন্দর পরিবেশনটা করা হয়েছিল। মানে ওখানে ঘর বাড়ি যেগুলো আমাদের সেট করা হয়েছিল, মানে তোমরা যখন মুভিটা দেখবে তখন ওটা বুঝতেই পারবে না যে এখানে সেই সেটগুলো রিক্রিয়েট করা হয়েছে। মানে অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে আমরা সেই যুগে বাস করছি, মানে সেই ফিলিংটা, মানে তখনকার লোকজন কিরকম ভাবে হাঁটাচলা করতো, কথা বলতো।
এটা এই ছবিটা আমার করার কথা ছিল না, আমি একটা অন্য ছবির আলোচনায় প্রসঙ্গে আসতাম, অন্য একটা ছবির সিনেমা। তো এইটা না আমার কাছে খুবই কম। হুট করে যখন আমাকে ফোন করা হয়, সৃজিতদা রানাদা দুজনে মিলে ফোন করে, বলে যে ওই ছবিটার কথা পরে বলছি, তার আগে বলছি লহ গৌরাঙ্গের নাম রে করছে জানিস তো? হ্যাঁ জানি তো। তখন তো অলরেডি স্ক্রিপ্ট লেখা চলছে, অনেকদিন আগে থেকেই চলছে, অনেক বছর আগে থেকে, তখন ডান প্রায় অনেকটাই সবটাই। তখন আমি জানি তো, সেটাই লক্ষ্মীপ্রিয়া করবি, আমরা তোকে ভেবেছি রিভিউ করাবো ওটা দিয়ে। আর আরেকটা কথা বলে রাখি, আরেকটা যে ছবি করার কথা চলছিল সেটাও আমার ওর সাথেই করার কথা চলছিল। তো এবার যাই হোক, বললো যে এখানেও দিব্যই থাকছে গৌরাঙ্গ, তুই ওরই স্ত্রী লক্ষ্মীপ্রিয়া। আমি বললাম যে হ্যাঁ, মানে মানে বিষয়টা খুবই হঠাৎ করে হয়েছে আমার কাছে, আর সবটাই খুব তাড়াতাড়ি হয়েছে, মানে কথা হয়েছে, ফাইনাল হয়েছে, লুক সেট হয়েছে, তার মধ্যে শুটিং করেছি, স্ক্রিপ্ট করেছি, আর আমাদের রিহার্সালে ডেকেছিল আমাদের আলাদা করে, যখন থিয়েটারে পোর্শন রিহার্সাল হতো আমাদের ওখানেও ডাকা হতো। তো পুরোটা না আমার মনে হয় এটা যেহেতু এটা ঈশ্বরকে নিয়ে একটা ছবি, এটা তো একটা ইমোশন, তো ঈশ্বরের আশীর্বাদ আমাদের প্রত্যেকের সাথে ছিল বলেই আমরা এই ছবিটা পার্ট হতে পেরেছি, এটা আমার মনে হয়। আর সবসময় আমরা যে কোনো কাজ শুরু করার আগে পুজো করি, পুজোটা মনে হয় আমাদের যে কোনো শুরুর আগে যে পুজো করলে পুরো কি বলবো যাত্রাপথটা ভালো হবে, কাজটা শুভ হবে। তো সেখানে আমার সিনেমার জগতে পদার্পণ এরকম একটা ঠাকুরের ছবি দিয়ে, যেখানে আমি লক্ষ্মীপ্রিয়া, এটা আমার কাছে প্রচন্ড পরিমাণে একটা ব্লেসিং, এবং আমি মনে করি আমি ব্লেসড। ঈশ্বরের একটা ছবি দিয়ে আমি শুরু করছি আমার সিনেমার ক্যারিয়ার। সত্যি এটা প্রচন্ড ভাগ্যের ব্যাপার। আর তোমরা দেখলেই যে ট্রেলারে আমাদের ইভেন আমাদের একটা গানও আছে, গানটা এখনো রিলিজ হয়নি, রানাদা বলেছে ওটা সবার লাস্টে করবে, কারণ গানটা অরিজিৎ সিং গেয়েছে, আর সবার লাস্টে ওটা বোম হবে আর কি।
অ্যাকচুয়ালি trailer trailer শুরুতে যে মিউজিকটা হচ্ছিল ওটা ওই গানের অংশ, এমনি আর এক বাজবা শুনেছে আলাদা।
তোমরা একটুখানি পার্ট ছিল ট্রেলারে।
যাই হোক, তো এক্সাইটমেন্টের চোটে আমরা দেখে ফেলেছি ডাবিং করতে গিয়ে আমাদের পার্টগুলো সিনেমার, আমাদের গানগুলো সিনেমার দেখে ফেলেছি, কি করবো, করা যায়নি কিছু। তো তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর আমরা সকলে তোমাদের আশীর্বাদ চাই, ঈশ্বরের আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে, কারণ আমরা লহ গৌরাঙ্গের নামে ছবি করছি। তো তোমাদের আশীর্বাদ সকলের সঙ্গে চাই। এবার আমাদের আমাদের তিনজনেরই এটা প্রথম কাজ সিনেমায়, ডেবিউ, ওর দিব্যর প্রথম ডেবিউ, কি বলবো অ্যাজ মেন প্রোটাগনিস্ট, আর আমার প্রথম ডেবিউ। সেই জায়গা থেকে আমি বলবো যে তোমরা দর্শকরা এবং তোমারও ইনফ্যাক্ট প্রথম কাজ এটা, তো সেই জায়গা থেকে সবাই প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন যাতে আমাদের এই পথ মানে কি বলবো কোনোদিনও শেষ না হয়
হ্যাঁ, অলমোস্ট
এবং সুমসৃণ হোক, মধুর হোক।
আর মসৃণ হয়। হ্যাঁ, আর ঈশ্বরের নাম নিয়ে, গৌরাঙ্গের নাম নিয়ে, আর জগন্নাথের নাম নিয়ে, চৈতন্য মহাপ্রভুর নাম নিয়ে আমাদের গৌরাঙ্গ দারুণ হয়।
ছোট করে নার্ভাস ছিলে?
আমি যদি এখন বলি না আমি নার্ভাস ছিলাম না, ভুল বলবো, মিথ্যা বলবো।
নার্ভাস আমরা প্রত্যেকে ছিলাম।
আমরা প্রত্যেকে নার্ভাস ছিলাম। ইভেন আমি আরেকটা জিনিস, সেটা ও ও এগ্রি করবে ডেফিনেটলি।
ওর সাথে দেখাও হয়নি আমার বোধহয়,
হ্যাঁ,
হ্যাঁ, তোর প্যাক আপ হয়েছে, আমার শুটিং শুরু
হয়নি না?
ওর
হয়েছে।
হ্যাঁ
বেরিয়েছে, ওর সাথে আমি সিন করেছি, ও বেরিয়ে গেছে, তারপর ও ঢুকেছে, ওর সাথে সিন করেছে।
হ্যাঁ
আহ, আমার মনে হয় এটা সবাই জানে, ওরাও দুজনে এগ্রি করবে আমার সাথে। আমরা যখন ফ্লোরে যাবো আর কি, আমরা বাইরে থেকে বহুত শুনেছি যে আহ, সৃজিতা বকাবকি করে, উনি যদি একবার রেগে যান তাহলে কিন্তু ব্যাপারটা একটা ব্যাপার হবে আর কি, বিশাল।
হ্যাঁ আমরা
প্রচন্ড ভয় ছিলাম আমরা এটা নিয়ে।
হ্যাঁ, প্রচন্ড ভয় ছিল, বাট সত্যি লাকিলি মানে আমি তো দেখিনি, বাট মানে আমার আমি বকা খাইনি, বাট হ্যাঁ একবার আমি কাউকে বকা খেতে দেখেছিলাম, বাট মানে বকা আর কি খাইনি। বলো।
হ্যাঁ বকা খেতে দেখে আমাদের আরোই মানে একদম ভেতরটা একদম শেষ হয়ে গেছিল, একদম টানা নানা যাই হোক। তো সেই জায়গা থেকে আমাদের একটা জিনিস আমার মনে আছে, আমরা চোখে চোখে খালি রিয়াকশন দিতাম, এটাকে বলবো বলা না হয়ে গেল, মানে সৃজিত দা অব্দি যে কথাটা পৌঁছবে যে স্যার এটা কি এরকম করবো, ওটা কি ওরকম করবো। আমার মনে আছে একটা শট যেটা তোমরা দেখলেও ট্রেলারে আজকে, যে শটটা ওই পায়ে আলতা দিয়ে তারপর এলাম, ওটা ওয়ান শট ছিল, পুরোটা উপর দিয়ে ক্রেন নামবে, আলতায় আসবে, আলতায় পাটা দেবো, হাঁটবো, হেঁটে হেঁটে এসে লং শট মোটামুটি, আর পায়ের ছাপগুলো ফেলে ফেলে যেতে হবে। এত ভয় পেয়েছি, আমার এত প্রশ্ন ছিল যে কি করবো, যাতাটা কি ধরবো, এটা কি, আমি করতে পারিনি। আর আমার মনে হচ্ছিল যে পায়ের ছাপটা একটু এদিক ওদিক হলে এনজি হয়ে গেলে আমার জন্য পুরো হলো, ঠিক আছে। তো সেই রকম ভাবে আমরা পুরো ডিপ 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 করে পুরো কাজটা করেছি। বাট এটা খুব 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 ভালো একটা কাজ হয়েছে। সৃজিতদার সত্যি মানে ডেডিকেশন দেখে আমরা হতবাক একদম।
হ্যাঁ সিরিয়াসলি, উনি আহ, অনেক মানুষ হয় না যে মানে খুব the deep focus বলে একটা বই আছে আহ, সত্যজিৎ রায়ের উপরে, তো ওই আমি বলতে চাই যে deep focus, the deep focus, সেটা সৃজিত স্যারকে দেখলে, ওনাকে দেখলে, উনি কেন সৃজিত মুখার্জি, উনি কেন আজকে এখানে, সেটা আমরা লহ গৌরাঙ্গের নামরা করতে গিয়ে আহ, মানে সত্যি দেখেছি যে উনি কতটা ফোকাসড এবং আহ, উনি মানে সবকিছু কতটা বোঝেন এবং মানে কাজের প্রতি কতটা উনি ডেডিকেটেড। উনি আমি আমি একটা একটা ইনসিডেন্ট শেয়ার করতে চাই, সেটা হচ্ছে পুরীতে আমাদের যেদিনকে র্যাপ আপ হয়, র্যাপ আপের দিন লাস্ট শট একটা হয় যেটা সিনেমারও ক্লাইম্যাক্স আছে, আহ, চৈতন্য মহাপ্রভু জলে নেমে যাচ্ছেন। এবার জলের ওপার থেকে যখন ঢেউগুলো আসছে, ওপার থেকে ফেসের শট যখন নেওয়া হচ্ছিল, ক্যামেরাম্যান যখন একা নেমেছিল, সেই বিকেলবেলা যখন শট নেওয়া হয়েছিল, আমি তো দাঁড়াতে পারছি না, ক্যামেরাম্যানও দাঁড়াতে পারছে না, তার কারণ হচ্ছে এত জোরে জোরে ঢেউ দিচ্ছে। তো ডিওপি, যিনি ডিওপি ছিলেন, ক্যামেরা পার্সন ছিলেন, তার একজন সাপোর্ট দরকার ছিল। তো প্রোডাকশনের থেকে একজন দুজন যেতে গেছিল, কাউকে উনি যেতে দেননি, উনি নিজে জলে নেমে গেছিলেন বিকেলবেলা। তার আগের দিন ওনার জ্বর ছিল এবং উনি সাঁতার জান, মানে সঠিক ঠিকঠাক সাঁতার জানেন না, এটা আমি শুনেছি, বাট তাও উনি জলে নেমে গেছিলেন। তো ওই জিনিসটা উনি নাও করতে পারতেন, কারণ একজনকে শুধু ধরার ছিল, তো অন্য কেউ নামতে পারতো, তাহলে তো জিনিসটা হতো। কিন্তু সৃজিত মুখার্জি নিজে জলে নেমে গেছিলেন, সেই শটটা আমি দিয়েছি। তারপর কাট বলে আমরা একসাথে জল থেকে উঠেছি। তো এটা আমি খুব ছোট একটা বিষয় বললাম, এরকম অনেক বড় বড় ব্যাপার আছে যেই জিনিসগুলো আহ দেখে বোঝা যায় যে কেন সৃজিত স্যার, সৃজিত the Srijit.
সৃজিত মুখার্জি।
আমার এই ছবিটা মনে হচ্ছে সৃজিতের এই ছবি, ওর লেখা, ওর নির্দেশনা ভালো লাগবে এই কারণে। তার কারণ হচ্ছে এখানে দুটো ফিলো জিনিস আছে। একটা হচ্ছে একটা ফিলোসফিক্যাল দিক, যেটা আমাদের ভারতবর্ষের সংবিধানে রয়েছে, যে এটা সব ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে মিলেমিশে থাকা, এবং যেটা নিমাই সন্ন্যাসী প্রচার করেছিলেন যে কর্মই ধর্ম, এবং সব মানুষের, উনি জাতিভেদ মানতেন না। এটার একটা দর্শনের দিক, এবং তার কথা এত বছর বাদে ভারতবর্ষে যে ধর্মীয় হানাহানি এখন আমরা দেখতে পাচ্ছি, সেই সময় বেশি প্রযোজ্য হচ্ছে, বেশি কথাগুলো ওনার জাস্টিফাইড লাগছে। এটা যেমন দার্শনিক দিক এই ছবির, আর একটা দিক হচ্ছে যে এই ছবির মধ্যে কিন্তু একটা রহস্য আছে। বাঙালি মাত্রই জানে যে নিমাই সন্ন্যাসীর মৃত্যু নিয়ে নানা ধরনের কথন আছে, নিশ্চিতভাবে এখনো কেউ জানে না যে তার শেষ পরিণতি কি হয়েছিল। ফলে একটা বিরাট যে জার্নি এখানে আমরা পাঁচশো বছরের বেশি সময় ধরে চোদ্দশো ছিয়াশিতে শুরু হচ্ছে এবং দু হাজার পঁচিশে এসে যে থামছে, এই জার্নিটার মধ্যে কিন্তু এত বড় স্প্যানের একটা ছবি, নানা সময়ে নানা চরিত্রে আমাকে অভিনয় করতে হয়েছে এটাতে, তিনটে ফেজে যেহেতু আমি আছি। কিন্তু আমি বলছি, তুমি যেটা বললে যে নতুন যারা অল্প বয়সী, যাদের বয়স আঠেরো থেকে পঁচিশ তিরিশ, তাদের কাছে কিন্তু এই রহস্যটাও, মানে এটা মৃত্যু না হত্যা, এটাও যেমন তারা জানতে চাইবে, সেই সঙ্গে যদি দার্শনিক দিক যেটা যেটা সৃজিত এই গল্পে নিয়ে এসেছে, রানা এবং শ্রীকান্তা, মণি, এরা সবাই আছে, আরো সবাই আছেন, আমি সবার নাম করতে গেলে বিরাট লিস্ট। সারা ভারতবর্ষে যে জিনিসটা আমরা দেখছি, আমাদের রাজ্যে কম, কিন্তু অন্য রাজ্যেও আছে একটা ধর্মীয় হিংস্রতা, সেখানে নিমাই কিন্তু তার বদলে প্রেমের প্রচার করেছে। তো ভালোবাসাটা যদি এখান থেকে আসে না, অনেক বাধা সরে যায়। সেই জন্য আমার মনে হয় আজকের দর্শক এটা খুবই গ্রহণ করবে।
মানে আমি তো সবার রিয়াকশনের জন্য ওয়েট করছি, এটাই আমার রিয়াকশন। এখনো যাইনি, ইন্টারনেটে যাবো, গিয়ে চেক করবো। এখানে তো মানুষ খুবই ভালো ভালো। সময়কালের মাধ্যমে একটা গল্প, সেখানে দু হাজার পঁচিশেরও গল্প একটা আছে, ঊনবিংশ শতাব্দীর গল্প আছে। আমার মনে হয় trailer দেখে যেই অডিয়েন্স বেস, একটু ইতিহাস, একটু সম্পর্ক, একটু ঈশ্বর প্রেম, আবার একই দিকে অন্যদিকে সেই সময় রাজনৈতিক পটভূমিকা, সবকিছু মিলিয়ে তো গল্পটা, তো আমার মনে হয় মানুষ ইন্টারেস্ট পাবে। সেটা তো হলে গিয়ে দেখতে হবে, যদি বলে যায় আপনি তো দেখতে যাবেন না হলে।
এবং আজকে তো মোটামুটি সবারই চোখে জল, সেটা নিয়ে কি বলবে যে এতটা মানে সব।
ভালো লক্ষণ, চোখে জল মানে মানুষকে ছুঁচ্ছে, তো অবভিয়াসলি it's it's great.
Srijit বলো।
বিনোদিনীর মধ্যে দিয়ে খুঁজিনি, তিনটে শতকের গল্প, তিনটে আলাদা যুগ, তাই জন্য অবভিয়াসলি তিনজন আলাদা চৈতন্য, তো তিনজনের মাধ্যমে গল্পটা বলা। প্রত্যেকটা যুগের নিজস্ব কিছু ডাইনামিক্স থাকে, কিছু সমীকরণ থাকে, কিছু পটভূমিকা থাকে, যেগুলো একটা মূল নদীর স্রোতের সঙ্গে যেরকম ছোট ছোট নদী থাকে, সে মূল গল্পের সঙ্গে ছোট কিছু স্রোতের গল্পের স্রোতের মতো মিশে গেছে, এবং সেটাই নন লিনিয়ার স্টোরি টেলিং এর টাফ ছিল না। মানে চৈতন্যদেবকে নিয়ে যত বই আছে খুব কম মানুষকে নিয়ে আছে, কাজেই রিসার্চ মেটেরিয়ালের কোনো অভাব ছিল না। আর এবং যেটা রানা বলছিল যে একটা শোনা যায় যারা রিসার্চ করেন তারা বেশি দিন বাঁচেন না, তো এখনো আছি বেঁচে, সো I guess খুব একটা অসুবিধা।
প্রথমবার দেখার পর একটুখানি, মানে এতবার দেখা আমরা করেছি, তারপরে এটা হালকা চোখের কোণে আমি দেখলাম সবারই মনে হয়েছে। এবং সামনে কবির সুমন বসেছিলেন, ওনার সঙ্গে আমার প্রথমবার সামনাসামনি দেখা, অন্যরকম এক্সপিরিয়েন্স। গানটা এরকম ভালো, এই গানটা শুনলে বোধহয় সবার মন খারাপ হয়। ছবিতে কিরকম ভাবে আসছে সেটা না হয় নাই বললাম, তো উনি ওনার রিয়াকশনটা আমি শুনতে পাচ্ছিলাম। তো as a part of this film শুনতে ভালো লাগছে যে রিয়াকশন এত সুন্দর। আমি জানি না তোমাদের কেমন লেগেছে, তোমরা দেখেছো, কেমন লেগেছে?
ভালো লেগেছে।
হোপফুলি সবাই দেখবে, দারুণ।
তোমার তোমার জেনারেশনে যদি একটু বলো, তোমার জেনারেশন।
আমার আমার জেনারেশন মানে আমার সময়টা এখনকার সময় দু হাজার পঁচিশ ধরে নাও বা দু হাজার কুড়ি থেকে পঁচিশের মধ্যে, এই সময় দাঁড়িয়ে একজন আমার বয়সী মেয়ে, ইয়াং, যে চেষ্টা করছে চৈতন্যদেবকে নিয়ে একটা সিনেমা বানানোর এবং একজন খুবই পপুলার ফেসকে নিয়ে বানানোর, চৈতন্যদেবের জীবন নিয়ে একটা ছবি। সেটা করতে গিয়ে ওর মাধ্যমে কতটা চৈতন্যদেব, কিভাবে চৈতন্যদেবকে দেখানো হয়েছে সেটা সিনেমায় আছে আর কি। এই মেয়েটা টিপিক্যালি ডিরেক্টর বলতে আমরা ভাবি না ভীষণ কাঁপিয়ে দেওয়ার মতন একটা চরিত্র করবে, ওরকম নয়। আমার এটা ভালো লেগেছে, ভীষণ লেয়ার্ড একটা চরিত্র। ওর ফ্লোরে যতটা অথরিটেটিভ আর কি, যতটাই মানে ততটাই সফট, আবার ততখানি বাইরে পার্সোনাল লাইফে ভীষণ ভালনারেবল মেয়েটা। তো এই আমার মনে হয়েছে ভীষণ লেয়ার্ড একটা চরিত্র, হোপফুলি লোকজন রিলেট করতে পারবে।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।